হুমায়রা, নূপুর, সানিয়া, টুকটুকি। টুকটুকি কই? টুকটুকি নাই? টুকটুকি, পপি, আর এক নায়িকা গেল কই?
পপি আছে, পপি পপি আছে,
পপি আছে, পপি পপি আছে, আছে।
না না, ফুল নাম দেওয়া যাবে না, ফুল নাম।
খেলার নিয়মটা আগে বোঝেন।
একটা গেছে দূরে যাইনি।
বল দাও ফরহাদ।
নিয়ম ভালো করে ফলো করো।
আমরা দুইজন করে প্রতিযোগী ডাকবো, দুইজন এই দাগে দাঁড়িয়ে এখান থেকে মারবে না, সে প্রতিযোগী আপনারা খেয়াল করেন নিয়মটা, দুইজন করে প্রতিযোগীকে ডাকা হবে, যাকে প্রথম দেওয়া হবে সে বলটা হাত দিয়ে এইভাবে ফেলতে হবে। এইভাবে তিনটা মার পাবে সে, তিনটা। যে কয়টা বন্দি করতে পারবে দুইজনের ভিতরে যে সর্বোচ্চ পারবে সে বিজয়ী হবে, যে কম পারবে সে আপনার সান্ত্বনামূলক পুরস্কার পাবে।
আর ডুরা কি আর হবে? কোন কোন সম্প্রদায় করলো বল তিনটা ডুরা
ড্র হলে আবার হবে।
তিনটা তো মারতে পারবে না তো,
আপনারা কি নিয়মটা বুঝতে পেরেছেন?
না
ওইটা একটা রিটার্ন আনতে পারবে না।
আমার এই মা খালার জন্য জোরে একটা তালি হয়ে যায়।
তিনটে ওর ভিতরে যে তিনটে পাঁচটার ভিতরে তিনটে বোর্ড তো সেই দিবে।
মা খালা বোন, আপনারা ধীর স্থির ভাবে মাথা ঠান্ডা করে খেলবেন, কোনো ব্যস্ততার দরকার নেই, কোনো সময় নেই এখানে আপনাদের। প্রথমে চলে আসেন আপনারা দুজন। আচ্ছা আপনি আপনি না, আপা এদিকে আসেন তো, আপনি পিছনে যান, আপা এদিকে আসেন। এই আপা আসেন, আপনি আসেন, আপনি আসেন। আপনি হচ্ছে ওই আপার সাথে, এই পিছনে যান। এই দুজন আপনারা দুজন দুটি। আর আম্মা জানরা এদিকে আসেন, আপনারা দুজন। প্রথমে কে মারবে? আপনি মারবেন না? আচ্ছা ঠিক আছে, অভিজ্ঞ। হ্যাঁ আপনি মাঝখান থেকে মারবেন। আমি বাঁশি দিলে জোরে একটা তালি হয়ে যাক, জোরে। আগে মারবেন না, আমি বাঁশি দিলে, আমি কিন্তু বাঁশি দিলে।
বলতো বলতো পাতা নেই।
প্রস্তুত আপনি আপা? তালি কিন্তু শব্দ হয়নি, জোরে একটা তালি হয়ে যাক। যাবে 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 যাবে।
লাগছে, লাগে গেছে।
সুন্দর, আবার তিনটা পাবে।
সাবাস, ভালো।
ভালোই পারে সে, ভালোই পারে। ওরে বাবা সুন্দর।
এবার যাবে নাকি যদি বলে বাড়ি গিয়ে চলে
আমার
ওই দাঁড়িয়ে গেছে।
সে কিন্তু দুইটা, একটার ভিতরে দুটা গেলে একটা কাউন্ট হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আছে এভাবে আপনি পারেন। আপা কিন্তু দুটা, আপনি তার থেকে যদি বিজয় দেয় তিনটা ফেলতে হবে আপনার।
এ জিতে যাবে না, এ আসলে
সুন্দর, অনেক সুন্দর মার দিছে।
আর
আর ড্র হবে, ড্র হবে এই দুজনে
আবার খেলা হবে।
ড্র হবে, ড্র হবে।
হ্যাঁ,
ও একটা বেশি একটা দুটো পারবে কি একটা ডিসকাউন্ট হয়েছে সেই জন্য নাই ভাই
আপা আপনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার, জোরে তালে।
তাও ভালো খেলেছি।
আপা এরকম খেলা আগে পরে খেলছেন কোনোদিন? অনেক আনন্দ লাগতেছে। আপনার জন্য আছে আটা, সেমাই, চিনি এবং তেল, চার আইটেম, জোরে তালি হবে বিজয় পুরস্কার।
তাহলে দিবি না একটু দে।
প্রস্তুত? একটা তালি হবে না জোরে? ওরে বাবা, ওরে বাবা, মাঠের বাইরে, সীমানার বাইরে।
আরে
এবারটা ঠিক আছে, এবারটা ঠিক আছে।
দেখা যাক,
এটা ভাই কাটে দিয়েছে। হ্যাঁ
সে কিন্তু একটা ফেলতে। আপা মাথা ঠান্ডা করে, নিরিখ করে।
সুন্দর করে দাও, দুই একটা দাও, মোটামুটি।
প্রস্তুত?
হ্যাঁ হ্যাঁ দাও, ওইটা হইলো, দুই একটা দিতে হবে না,
যাক যাক, ঠিক আছে,
দুই একটা দাও সোজা করে। হ্যাঁ আস্তে নিচে করো, নিচে করো। হ্যাঁ দাও, হ্যাঁ বেশি জোর হয়ে গেছে, বেশি জোর হয়ে গেছে।
যাবে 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 যাবে। আরেকটা মার একটা
না
আরে দূরে হবে তো,
ড্র হলে আবার হবে না। সোজা করে দাও, সোজা করে দাও, পা দিয়ে না, হ্যাঁ হাত দিয়ে দাও, চলে গেছে, সোজা দাও, দাও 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 দাও, কাঁপতেছে, ধাক্কা দাও,
একটাই ফেলতে পারলে হচ্ছে এখন। আর চাচি আর মায়ে হাতে মারো, পারবে পারবে, সাহস সাহস, ইচ্ছা সব মিলাই পারবে। আরে মারো, যাও যাক, আপনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার।
জানলে হবে না, এটাই তো মনের দুর্বলতা।
কেমন লাগলো আপনার? যাক, অংশগ্রহণ করেছেন, এটা সব থেকে বড় কথা। আপা কেমন লাগলো আপনার? এরকম খেলাতে অংশগ্রহণ করেন নাই আগে পরে, এই প্রথম। ভিলেজ ফান গেম আপনাদের বিনোদনের চ্যানেল, আপনার জন্য আছে 4 আইটেমের বিজয় পুরস্কার, জোরে তালি হবে। দুই পাকা প্লেয়ার, এবার দেখা যাক কি করে। কে আগে মারবে, আপনি না উনি? আপনি আগে? ঠিক আছে, সাহস আছে। এখানে নিলে মারবে, এখানে একটা নিয়ে আসেন। যাবে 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 যাবে, অনেক সুন্দর, অনেক
হ্যাঁ কাটা গেছে একটা, একটা কাটা গেছে।
একটা
ওই
মাথা
হ্যাঁ,
সুন্দর, একটু উঁচু করে মারে আবার খেলা। চাকা যদি হয় ফাঁকা, যাক,
এ গরুরা তো ভালো তালারন ধরিছে।
আপা সুবর্ণ সুযোগ পেয়েছেন, একটা ফেলতে পারলে কিন্তু আপনি বিজয়ী হয়ে যাবেন। ভাগ্য কিভাবে চেঞ্জ হয়ে যায় দেখেন সেটা।
নিচে করে ফাই গেছে, ফাই যাবে না, ফাই যাবে না, ফাই যাবে না। আবার কি মারছে? না না,
আরেকটা আরেকটা কিন্তু আর মারা লাগতেছে না, যেহেতু সে একটাও পারেনি, সে একটা মারতে পারছে। এই জন্য সে জন্য আছে সান্ত্বনা পুরস্কার অংশগ্রহণ করার জন্য। আটা, সেমাই, চিনি এবং তেল, 4 আইটেমের বিজয় পুরস্কার। আপা কেমন লাগতেছে আপনার? এরকম খেলছেন আগে পরে কোনোদিন? আপনার জন্য আছে ভিলেজ ফান গেমের চ্যানেল পক্ষ থেকে 4 আইটেমের বিজয় পুরস্কার।
ফাই গেছে।
আসেন পরের দুজন। কে আগে মারবে?
ও আসিয়া, আটা যদি না রাখতে পারিস গিটে মারা কিলে মারা কলাম।
আপনি আগে না তো বাসি দিন। হ্যাঁ,
রুটি খাতে হবে, রুটি। চিনি নিছি না আমি, রুটি খাতে হবে।
আর আমার এই দুই প্রতিযোগীর জন্য জোরে একটা তালি হয়ে যায় সবাই বাচ্চারা। আপা কি মনে হচ্ছে, পারবেন তো? পারবেন তো আপনি? চেষ্টা করতে হবে। যাবে যাবে যাবে, গেছে গেছে।
97,
সুন্দর, আরো একটা। এই খেলা আগে পরে আপা খেলছে মনে হচ্ছে। দুটো বল খেলতে সক্ষম হয়েছে। তাহলে একটু চালাকি করে উপর থেকে যদি যায় পড়ে না, সুন্দর। আপা মাথা ঠান্ডা করে
এই এই সাজ দিতে হবে ইউটিউবে। কি দেয়? এই ছোট মানুষ। পরে পরে পরে
যাবে যাবে যাবে।
গেছে গেছে
সুন্দর। দেখা যাক আপা যদি দুটো খেলতে পারে তাও ড্র করবে, আবার খেলতে পারবে।
গেছে, ড্র হয়েছে, ড্র হয়েছে, আর খেলা লাগবে না, ড্র হয়েছে।
দেখেন ওই ড্র, আবার আবার সুযোগ পেয়ে তারা কি করে।
প্রথমটা একটু ধরে মারতে হবে, তিনটে দিতে হয়।
আপা যাবে, শেষটাই চলে যাবে, মিস হয়ে গেল।
হ্যাঁ হয়েছে। না এটা কোনো টাকা পয়সা পায় না, ওই যে
দেখা যাক,
ওই তো ওরা ওই চ্যানেল
ওরাবে
হয়ে গেছে।
একটা যাবে না।
যাবে যাবে, তিনটাই কিন্তু
এই মিনা, কি পারবি না? মিনা
মিনা তো মনে বলে গেছে 100 100 একটা
আপা তিনটাই কিন্তু আপনার জীবন পারবেন তো?
অবশ্যই অবশ্যই।
ইনশাআল্লাহ চেষ্টা করবেন। উপরে মারা যাবে না, বুঝলেন আপা?
ওই গোড়াই মার, গোড়াই
দেখেন কাদায় একটা মারিও।
সরাই যে বল সরায় না,
বসেন, বলটা একটু সরালে আপনার সুবিধা হবে।
সরাই না,
আরে 100 100 মনে বলে একটা থাকলে
প্রস্তুত আপা?
হালকা একটু করে মারো।
যাবে যাবে।
আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না।
জিতে গেছো, তোমারে পুরস্কার পাবা।
সে যেহেতু একটা পারেনি, এই আপা কিন্তু একটা খেলছে তিনটার ভিতরে, যার কারণে সে বিজয়ী হয়ে গেল। আপা
ওরে খালি লুটুস দে, নারকেল দিতে হবে না।
আপনার জন্য
এই গেল
আপা কেমন লাগতেছে আপনার?
রাকিব ওই আছে, ওই রাকিব ওগুলো নে, আগুন তোর কাছে রাখ।
এরকম খেলায় অংশগ্রহণ করছেন এর কোনোদিন? আমরা চাই আপনাদের বিনোদন দিতে, যার কারণে ছুটে চলে আসি ভিলেজ ফান গেম এই চ্যানেলের পক্ষ থেকে 4 আইটেমের বিজয় পুরস্কার।
মাথা খারাপ, ওর সুন্দর অনুভূতি লাগতেছে, লাগান। তোর কি সামারে মন্দির গেম না এটা?
আমাদের এবার লাস্ট দুজন প্রতিযোগী।
হুম।